কোশ্চেনটাতে বলছে যে যদি কোনো জিনিসের বিক্রয় মূল্য প্রদত্ত ছাড়ের 3 গুণ হয় এবং ছাড়ের শতকরা হার লাভের শতকরা হারের সমান হয়, তাহলে প্রদত্ত ছাড়ের এবং ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। এই টাইপের কোশ্চেনগুলো আমরা যদি অপশান দেখে করি তাহলে সবচেয়ে বেশি ইজি হবে আমাদের জন্য। এখানে তিনটা অপশান আছে, তো আমরা একটা একটা করে দেখব। প্রথমটা যদি 7 আর 11 যদি ধরি, তাহলে এখানে বের কী করতে বলছে, প্রদত্ত ছাড় এবং ক্রয় মূল্যের অনুপাত। যদি আমি সিপি ক্রয় মূল্য যদি আমি ধরি 11 আর প্রদত্ত ছাড় যদি ধরি আমি 7, তাহলে এখানে প্রথম লাইনেই বলছে যদি কোনো জিনিসের বিক্রয় মূল্য প্রদত্ত ছাড়ে 3 গুণ হয়, তাহলে প্রদত্ত ছাড় যদি 7 হয় তাহলে 3 গুণ হবে 21। যদি এটা 21 হয় আর এটা যদি ছাড় হয় তাহলে 21 আর 7 যদি অ্যাড করে তাহলে আমি ওখানে পেয়ে যাবো হচ্ছে আমার মার্কেট প্রাইস, এটা হয়ে যাবে এসপি। তাহলে 21 আর সাথে কত হবে 28, 28 হয়ে যাবে মার্কেট প্রাইস। এখন 7/28 ইন্টু 100 যদি করি কত হবে, 7 দিয়ে 4 7 28, আর 4 দিয়ে এটা 25%। তাহলে আমার ছাড়ের মূল্য হচ্ছে 25%, কিন্তু আমার প্রফিটে কি 25% সেটা দেখতে হবে। এখন 11 এপাশে 21 যদি হয় তাহলে এর ডিফারেন্স কত হবে, ডিফারেন্স হয়ে যাবে 10/11 ইন্টু 100। তো এটা তো 25% না, তাহলে এই ফার্স্ট অপশানটা হবে না। এভাবে আমাদের চেক করলে তাড়াতাড়ি হবে। এখানে আমি একটু ডিটেলসে করছি বলে একটু টাইম লাগছে, বাট তোমরা যখন এক্সাম হলে করো তখন এটা খুব ইজি হয়ে যাবে। সেকেন্ডটা হচ্ছে 5 আর 12। আচ্ছা ঠিক আছে, 12 হচ্ছে আমাদের সিপি, 5 হচ্ছে আমাদের ছাড়। তাহলে 5 যদি ছাড় হয় আর এর 3 গুণ মানে 15 হয়ে যাচ্ছে, 15 হয়ে যাবে আমাদের সেলিং প্রাইস এসপি, এটা সিপি। এটা যদি এসপি হয় তাহলে আমাদের 20 হয়ে যাবে কি, 20 হয়ে যাবে আমাদের মার্কেট প্রাইস। এখন 20/5 ইন্টু 100 করলে আমাদের ছাড় কত দিচ্ছে সেটা বের হয়ে যাবে। 20 দিয়ে এটা 4 5 20, এই 4 দিয়ে যদি 100 করি তাহলে কত হবে 25%, 25% ছাড়। কিন্তু আমাদের কি প্রফিটে কি 25% সেটা দেখতে হবে। তাহলে এখানে কত হবে 3 12, 3 হচ্ছে সিপি আর এসপির যে ডিফারেন্স সেটা 3, আর সিপি নিচে 12 ইন্টু 100 যদি করি তাহলে 3 4 12 আর 4 25 100। তাহলে কি হচ্ছে, এটা এই জিনিসটা স্যাটিসফাই করছে যে এটার যে ছাড় যত পার্সেন্ট ছাড় দিচ্ছে ওর প্রফিটও তত পার্সেন্ট হচ্ছে। তাহলে অ্যান্সার কী হয়ে যাবে 5:12।